আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমি যা রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাই অনেক দিন ধরে বলছিল যে সে আমের আম দিয়ে মসুর ডাল দিয়ে টক রান্না খাবে, সেজন্য আজকে আমি আম দিয়ে মসুর ডাল দিয়ে টক রান্না করব। ঝরঝরে করে আলু ভাজি করবো, তাই সেজন্য আমি এখানে আলুটা আগে কুটে নিয়েছিলাম। আর এখন আমি দেখুন, যেহেতু আমের টক রান্না করবো সেহেতু তো আম লাগবে, সেজন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আম দেখুন কেটে নিয়েছি। আর এখানে যেহেতু ডাল দিয়ে আম রান্না করবো সেহেতু ডাল এখানে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কাঁচামরিচ কয়েক ফালি দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আম আম পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি ডাউলটা সিদ্ধ করতে দিয়েছি, ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঘুটনি দিয়ে ঘুটে নেব। এখন ঘুটনি দিয়ে ঘোটা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর লবণটা আমি সিদ্ধ হওয়ার আগে দিয়েছিলাম, সেজন্য আর লবণটা দিলাম না। আর এখানে আমগুলো দিয়ে পানি দিয়ে আমগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব, রান্না করে নেব। দেখুন রান্না করা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নেব, সেজন্য আমি রসুন পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে এখানে আমি ডাউল সোমবার আর কিছু আস্ত জিরে দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে দেখুন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এখন বাগারটা দিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা হয়ে গেছে প্রায়। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমি আজ ঝরঝরে করে আলু ভাজি করব। দেখে এখানে দেখুন কি চিকন চিকন করে আমি আলুটা পলে নিয়েছি। আর এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে আস্ত জিরা দিয়ে একটু ভেজে নেব। আর হলুদের গুঁড়া লবণ দিয়ে আমি তেলের মধ্যে একটু মশলাটা ভেজে নিলাম। তারপরে আমি এখানে আলুগুলো দিয়ে ভালোভাবে, পানি দেওয়া যাবে না এখানে, মিডিয়াম আছে, অনেকক্ষণ সময় নিয়ে এটা রান্না করতে হবে, ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। আপনারা বাড়িতে একবার হলো বানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহ হাফেজ।